সমস্ত তারিফ ও প্রশংসা মহান রবের দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজ পবিত্র দিন, পবিত্র জুমার দিন, পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে একমুখী হয়ে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য তার ঘর মসজিদে আসতে পেরেছি। এজন্য সকলের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত, মহান শিক্ষক, আমাদের প্রিয় নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় সূরা নিসার 170 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা শেষ হয়েছে। আজকে তারপর 171 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম। হে আহলে কিতাব, তোমাদের দ্বীনের মধ্যে কোনো বাড়াবাড়ি, কম বেশি নাই। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যে দ্বীনটা চলে আসতেছে, এই দ্বীনটা হলো ইসলাম, দ্বীন ইসলাম। এই দ্বীনে কোনো বাড়াবাড়ি নাই, বাড়াবাড়ি করা যাবে না, কোনো কম বেশি নাই। গুলু, গুলু মানে হচ্ছে কম বেশি করা। অর্থাৎ যে বিষয়টাকে আল্লাহ গুরুত্ব দেননি, ওই বিষয়টাকে অত্যধিক গুরুত্ব দেওয়া, আর যে বিষয়ে আল্লাহ গুরুত্ব দিয়েছেন সেই বিষয়কে গুরুত্ব না দেওয়া, এটা একটা গুলু। মানে কম বেশি হয়ে গেল না, গুলু। এই গুলুটা শুধু আহলে কিতাব না, এখন মুসলমানদের মধ্যে এটা ব্যাপক, যে যে বিষয়ের কোনো গুরুত্ব নাই সে বিষয়ে আলোচনা করে এমন অবস্থা, সময় নষ্ট, এত সময় নষ্ট যেটা বলে শেষ করা যাবে না। আর যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সে বিষয়ে কোনো গুরুত্বই দিচ্ছে না আলেম সমাজ। চলছে গন্ডগোল। নামাজ শেষে মোনাজাত করবেন কি করবেন না, জোরে আমিন না ধীরে আমিন, হাত কোথায় বাঁধবেন, এগুলো যদি কেউ যদি হাত না বাঁধে ওর নামাজ হবে না? নামাজ হয়ে যাবে। এ বিষয়ে ঝগড়া করার দরকার কি? যার দলিল তো সবার পক্ষে আছে, বুকের উপর বাঁধার দরকার আপনি বাঁধেন, নাভির উপর যে বাঁধতেছে বাঁধতে দেন, যে নাভির নিচে বাঁধতেছে তাকেও নাভির নিচে বাঁধতে দেন, যে হাত ছেড়ে দিছে হাত ছেড়ে দিতে দেন, নামাজ তো হয়ে যাবে। এটা তো ফরজ ওয়াজিব না। আমিন জোরে বললেই কি ধীরে বললেই কি, সমস্যাটা কি? এর সাথে নামাজের কোনো সম্পর্ক আছে? কেউ যদি আমিন না বলে তাহলে কি সমস্যা? ওর কি পাপ হবে? না। এই সমস্ত বিষয়ে অত্যধিক বাড়াবাড়ি, অত্যধিক বাড়াবাড়ি চলছে কেন? অথচ আল্লাহ যেগুলো ফরজ করে রাখছেন, এই ফরজ জিনিসের প্রতি গুরুত্ব নাই। একটা মানুষ নামাজই পড়ে, একটা গল্প মনে পড়ে গেল।
ছোটবেলায় শুনছিলাম যে এক লোক, এক এলাকায় গন্ডগোল হচ্ছে, ব্রিজের এপার একদল, ব্রিজের ওপার একদল। সে মেয়ের বাড়ি যাচ্ছে মিষ্টি নিয়ে। যাওয়ার পরে এপারের লোক জিজ্ঞেস করতেছে, "এই চাচা, আমিন আস্তে না ধীরে?" ও চিন্তা করছে যদি আস্তে বলি তো এরা ছেড়ে দিবে, ওপারের লোকজন যা ধরবে, পিটন, মানে পিটন তো মাপ নাই, কি বলা যায়। সে এখন বলছে, "বাবারে, আমি তো নামাজই পড়ি না, আমিন আস্তে বললে না ধীরে বলে কেমন করে জানবো?" তা ঠিক আছে, যাও। মানে ওই নামাজই পড়ে না, আর কোনো গুরুত্ব নাই, নামাজ না পড়লে কোনো সমস্যা নাই, কিন্তু আমিন আস্তে না জোরে, এই নিয়ে মারামারি। আর ওই যে নামাজ পড়ে না, ঠিক আছে, তুমি নামাজ পড়ো না, তুমি যাও। This is গুলু। এই গুলুটা ইসলামে নাই। উদার হতে শিখতে হবে, ভদ্রতার সহিত, ভদ্রভাবে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা সেটা দেখতে হবে। একটা অঙ্ক আপনি আটটা পদ্ধতিতে আটবার পরীক্ষার খাতায় লেখা সময়টা নষ্ট করে দিলেন। একটা অঙ্ক, মার্ক কয়টা দিবে? 10 মার্ক। পাস হবে? আটটা অঙ্ক দেওয়া আছে, 10টা অঙ্ক দেওয়া আছে, তোমাকে 10টা অঙ্ক করতে হবে, 10 দশে 100, 100 মার্কের অ্যান্সার করা লাগবে। ওই খুব মহাপণ্ডিত হয়ে গেছে, একটা অঙ্কই আটটা নিয়মে আটবার পরীক্ষার খাতা লিখে দেয়, পাস হবে? যত বড় মহাপণ্ডিত হোক না কেন, অত পাস হবে না। বুঝতে হবে যে এখন আমার পরীক্ষার সময়, পরীক্ষার খাতাতে আটটা 10টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, কিন্তু একটাই 14 বার করে ঘুরিয়ে ফিরিয়ে লিখতেছে। এই যে গুরুত্ব, গুরুত্বটা বুঝতে হবে। আল্লাহ এই জন্য বলছে, বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করা যাবে না, কম বেশি করো না। এক দলের কাছে ফরজ ওয়াজিবের কোনো গুরুত্ব নাই, গুরুত্ব হলো জিকিরে। জিকির করো, জিকিরের গুরুত্ব চলছে। এটা গুলু। জিকিরকে মানে আকাশে ঠেকা দিয়েছে, জিকিরের এত গুরুত্ব। দুনিয়াতে আর কোনো জিনিসের এত গুরুত্ব নাই, জিকিরের যত গুরুত্ব একদম। এইভাবে সমাজে গুলুর পর গুলু, গুলুর পর গুলু, বাড়াবাড়ি, বাড়াবাড়ি, বাড়াবাড়ি। কেন বাড়াবাড়ি করবেন? যেটা যে পজিশনে থাকার দরকার, ওটা ওই পজিশনে রাখতে হবে। যার যতটুকু অধিকার থাকে ততটুকু অধিকার দিতে হবে। গুরুত্ব বেশি কাউকে দেওয়া যাবে না, গুরুত্ব কাউকে কমও দেওয়া যাবে না। যেটার যতটুকু ওইটার অতটুকুই দিতে হবে। এটাই আল্লাহর বিধান। এই আহলে কিতাবরা এরকম গুলু করছে। কি গুলু করছে? এটা তো আমাদের বললাম, কি গুলু করছে? আসেন, আল্লাহ খুলে খুলে বিস্তারিত বলছে তাদের গুলুটা কি ছিল, তাদের বাড়াবাড়িটা কি ছিল। আল্লাহ বলছেন, "ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক", আল্লাহর বিরুদ্ধে সত্য ছাড়া অন্য কিছু বলিও না। মানে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বলিছে, বাড়াবাড়ি করছে। কি মিথ্যা বলছে? ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়ামা রাসূলুল্লাহি ওয়া নিশ্চয় ঈসা ইবনে মারিয়াম হলো আল্লাহর রাসূল এবং তার কালিমা। আলকাহা ইলা মারিয়াম ওয়া রূহুম মিনহু, আলকাহা ইলা মারিয়াম, তাকে মারিয়ামের দিকে ফুঁকে দেওয়া হয়েছে, রূহুম মিনহু, এবং তার পক্ষ থেকে রূহ দেওয়া হয়েছে। ফামিনু বিল্লাহি ওয়া রুসুলি, সুতরাং আল্লাহর প্রতি ঈমান আনো এবং পৃথিবীর সমস্ত রাসূলদের প্রতি, সমস্ত রাসূল তাদের প্রতি ঈমান আনো। আর কি করো? ওয়ালা তাকুলু সালাসা, এইটাই হলো তাদের গুলু, আর তোমরা তিন বলিও না। আল্লাহ তো একজন, ওরা বানাইছে তিনজন। ওয়ান ইলাহ ইন থ্রি পারসন, মানে একজন আল্লাহ তিনজনের মধ্যে। কে কে তিনজন? এই কোরআনের অন্য জায়গাতে আছে, মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আর আল্লাহ, তিনজন। এই তিনজন হলো ইলা। এই তিনজন ইলা মানে একটা ইলার মধ্যে তিনজন রয়েছে। এটা হলো এই আহলে কিতাবদের গুলো বাড়াবাড়ি। ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, তাই না? আবার ইহুদিদের বাড়াবাড়ি, উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর ওয়াইফ, নাউজুবিল্লাহ। এই যে গুলু বাড়াবাড়ি, কঠিন থেকে কঠিন বাড়াবাড়ি, এই নিয়ে বাড়াবাড়ি। এই বাড়াবাড়িটা করছে কে? আহলি কিতাব। আমরা করছি অন্য ধরনের বাড়াবাড়ি, আর আহলি কিতাব করছে এই ধরনের বাড়াবাড়ি। এই বাড়াবাড়ির আরো ধরন আছে। আপনি এরপরে যে সূরা আছে, এরপরের সূরাটা হলো আপনার মায়দা। নিসার পরে মায়দা আলোচনা আসবে। মায়দা 73 নম্বর আয়াতে আল্লাহ এটা বলছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। চিন্তা করেন, লাকাদ কাফারাল্লাযীনা, নিশ্চয় তারা কুফরি করেছে। কারা? ক্বালু, যারা বলে, ইন্নাল্লাহা সালিসু সালাসা, নিশ্চয় আল্লাহ হলো তিনজনের মধ্যে তিন নাম্বার। মানে আল্লাহ এক নাম্বারেও নাই, আল্লাহ হলো তিনজনের মধ্যে তিন নাম্বার। এক নম্বরে মানে মনে করছে যে আমাদের সংসারে যেমন, একটা উদাহরণ দিই, আমাদের সংসারে যেমন আমি বউকে কন্ট্রোল করতে পারি না, বউ আমার উপরে উঠে গেছে, আর বউয়ের সাথে আমি পারছি না, তাহলে আমি দুই নম্বর হয়ে গেলাম। আর এরপরে একটা বেটা হচ্ছে, বেটার সাথে আরও পারি না, বেটা বউয়ের উপরে উঠে গেছে, বেটা মায়ের কথা শুনে না, বউ স্বামীর কথা শুনে না, বউ তো আগেই উপরে উঠেছে। এখন এই বউয়ের একটা ছেলে হয়েছে, এই ছেলে মায়ের কথাও শুনে না, মানে ওই মায়ের উপরে উঠেছে। তার মানে কি, এক নম্বরে কে গেছে? বেটা এক নম্বর, মাও দুই নম্বর, আর বাপ তিন নম্বর। এরা মনে করছে আমরা যেহেতু বউয়ের সাথে পারি না, ছেলের সাথে পারি না, আল্লাহ ওইরকম, আল্লাহ বউয়ের সাথে পারেনি, বউ দুই নম্বর, আর বউ বেটার সাথে পারেনি, বেটা এক নম্বর। শয়তান কত প্রকার হইতে পারে। ওই জন্য এরা বলছে সালিসু সালাসা, তিনজন ইলার মধ্যে আল্লাহ হলো তিন নাম্বার, বউয়ের সাথেও পারে না, বেটার সাথেও পারে না। নাউজুবিল্লাহ। মানে নিজেকে কল্পনা করতেছে। এ সমাজে এরকম না? কে রে হাসছিস কেন? সমাজে এরকম চলছে না? বউয়ের সাথেও পারে না, বেটার সাথেও পারে না।
ওরা এরকম মনে করছে। এইটা হলো গুলু, এটাকে কি বলা হয়? গুলু, বাড়াবাড়ি। এই বাড়াবাড়ি করছে কে? ইহুদি, খ্রিস্টান। এই জন্য আল্লাহ বিস্তারিতভাবে বলছেন যে ঈসা আলাইহিস সালামের এজন্য পরিচয় দিয়ে নিচ্ছেন। আসলে পরিচয়টা কি? ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহ রাসূল। ফামিনু বিল্লাহ ওয়া রাসূলি লা তাকুলু সালাসা, সুতরাং রাসূল আল্লাহর প্রতি এবং রাসূলদের প্রতি ঈমান আনো এবং তিন বলিও না, নিষেধ। ইনতাহু খায়রাল লাকুম, তোমরা বিরত হও, তোমাদের কল্যাণ হবে। এটার থেকে তোমরা বিরত হও, তোমাদের কল্যাণ হবে। ইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদ, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন একমাত্র ইলাহ, আল্লাহর কোনো শরীক নাই। লা শারীকা লাহ। সাউন্ড আসছে কেন? সাউন্ড আসা যাবে না, মসজিদ নিস্তব্ধ। ইন্নাল্লাহা ইলাহু ওয়াহিদ, নিশ্চয় আল্লাহ হচ্ছেন একমাত্র ইলাহ। সুবহানাহু আইয়াকুনা লাহু ওয়ালাদ, পাক পবিত্র তিনি, কিভাবে তার সন্তান হবে? কিভাবে তার সন্তান তোমরা সাব্যস্ত করছো? লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সবকিছুই তো তার মালিকানাধীন। তিনি হচ্ছেন মালিক আর এগুলো হচ্ছে তার দাসানুদাস। সন্তান বলছো কেন? ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আর আল্লাহ অভিভাবক হিসেবে, তত্ত্বাবধায়ক হিসেবে, কর্মবিধায়ক হিসেবে যথেষ্ট। এরপরে আল্লাহ বলছেন লাইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদাল লিল্লাহ, মাসি অর্থাৎ ঈসা আলাইহিস সালাম কখনোই নিজেকে ছোট মনে করেন না, হেই মনে করেন না। কি হতে? আইয়াকুনা আবদাল লিল্লাহ, তিনি আল্লাহর বান্দা হতে। তিনাকে আল্লাহর বেটা বা আল্লাহর পুত্র হওয়া লাগবে না, তিনি আল্লাহর বান্দা হতে একটু লজ্জাবোধ করেন না, হেই জ্ঞান করেন না, নিজেকে ছোট মনে করেন না। ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন, এবং তার নৈকট্য লাভকারী ফেরেশতা, তার আশপাশে যারা ফেরেশতা আছে তারাও আল্লাহর বান্দা হতে লজ্জাবোধ করেন না, নিজেকে ছোট মনে করেন না। এখানে ফেরেশতার কথা বলছেন আবার আল্লাহ এই জন্যে আর এক দল আছে, ওরা তো গেল বলছে সালিসু সালাসা, আর এক দল আছে যারা বলে যে ফেরেশতারা হলো মানে আল্লাহর কন্যা, বিন্তু, তারা হচ্ছে আল্লাহর কন্যা, ফেরেশতারা নাকি আল্লাহর কন্যা। একদল বলিছে এরা বেটা, একদল আবার ভিডিও বানাইছে, বেটিকে, বেটি হচ্ছে ফেরেশতা, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন যে তারা আসলে ছেলে মেয়ে এরকম না, তারা কি? তারা হচ্ছেন আবদাল্লিল্লাহ, আল্লাহর বান্দা। আর আল্লাহর বান্দা হতে একটু নিজেকে ছোট মনে করে না, একটু লজ্জাবোধ করে না। ওয়া ইস্তানকিফ আন ইবাদাতিহি, কেউ যদি তার বান্দা হতে বা তার ইবাদত করতে নিজেকে লজ্জাবোধ করে, নিজেকে ছোট মনে করে, ওয়ায়াস্তাকবির, এবং নিজের শ্রেষ্ঠত্ব জাহির করে, বড়ত্ব জাহির করে, অহংকার করে, ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিয়া, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে একত্রিত করবেন, একসাথে সাইজ হবে, আল্লাহর সামনে যেতে হবে। যাবেন কোথায়? যাওয়ার তো কোনো রাস্তা নেই আল্লাহর সামনে ছাড়া। আল্লাহর সামনে যাবেন, সেদিন বুঝবেন হবেটা কি। এরপরে আল্লাহ বলছেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফায়ুওয়াফিহিম উজুরাহুম। এরপরে আম্মাল্লাযীনা, সুতরাং যারা আমানু, ঈমান আনে, এই যে শর্ত দেখেন প্রত্যেক জায়গাতে, এই নিচে এই মাথা থেকে, হ্যাঁ দাও, ওই যে হাত দিও না। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, সুতরাং যারা ঈমান আনে আমলে সলেহ করে। কোরআনের প্রত্যেকটা সত্রে সত্রে এটা পাবে। খালি ঈমান থাকলেও জান্নাত হবে না, আমল থাকলেও জান্নাত হবে না, দুটাই থাকা লাগবে। ঈমানও থাকা লাগবে, আমলও থাকা লাগবে, এই দুটাই থাকা লাগবে। একটাতে কোনো কাম হবে না। পজিটিভ নেগেটিভ দুই তার ছাড়া বিদ্যুতে কাজ করবে না। পৃথিবীর সমস্ত জিনিস, এর আগেও একদিন এখানে আলোচনা করছি, পৃথিবীর সমস্ত জিনিস জোড়া জোড়া, আল্লাহর সৃষ্টি কোনো বেঙ্কা নাই, সব জোড়া, সব জোড়া, প্রত্যেকটা ক্ষেত্রে শুধু আল্লাহ একক, আল্লাহ এক, এছাড়া সব কিছু জোড়া জোড়া। এই যে মাটি আছে না, মাটি, এখন তো বলবেন যে মাটির জোড়া করে বা মাটির জোড়া আছে না, মাটিতে আবাদ হয় কি না? কিভাবে আবাদ হয়? মাটির জোড়া আসমান। বৃষ্টি না হলে কিচ্ছু হবে না। এখনই বৃষ্টি বন্ধ হয়ে যাক, এই মাটিতে কিচ্ছু করতে পারবেন না, বৃষ্টি হওয়াই লাগবে। মাটির জোড়া আকাশ। একটু আগে বললো লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কোরআনের প্রত্যেক জায়গাতে পাবেন, যেখানে জমিনের কথা সেখানে আসমানের কথা, আসমান জমিন, আসমান জমিন, আসমান জমিন, এভাবেই কথা। জমিনের জোড়া আসমান, আসমানের জোড়া জমিন। জোড়া ছাড়া আল্লাহ কিছু তৈরি করেননি, তিনি নিজেই শুধুমাত্র একক। পৃথিবীর প্রত্যেকটা জিনিসের জোড়া আছে, জোড়া ছাড়া কোনো কাজ করবে না, এটা আল্লাহর সিস্টেম। আপনি একটা দিয়ে কোনো কাজ করতে পারবেন না, আল্লাহর সিস্টেম, জোড়া লাগবে। যাই হোক, এরপরে আল্লাহ কি বলছেন? আমানু ওয়া আমিলুস সলিহাত, ইমান আমল জোড়া করা লাগবে, জোড়া ছাড়া বাতি জ্বলবে না। ইমানের বাতি আমল ছাড়া জ্বলবে না, আমলের বাতি ইমান ছাড়া জ্বলবে না। মানে দুটা জোড়া হলেই বাতি জ্বলবে, আলো জ্বলবে, নূর, আলো তখন আসবে। এই কোরআনের নাম নূর। অন্তরে আলো জ্বালতে হবে, অন্তরের অন্ধকার, মনের অন্ধকার দূর করার জন্য কোরআনের আলো লাগবে। বিদ্যুতের আলো দিয়ে মনের অন্ধকার যায় না, বিদ্যুতের আলো দিয়ে এই পৃথিবীর অন্ধকার দূর হয়, মনের অন্ধকার না। এরপরে আল্লাহ বলছেন, ফিহিম উজুরাহুম, তাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে উজুরাহুম, তাদের পারিশ্রমিক বলেন আর পুরস্কার বলেন। পারিশ্রমিক তো বললে পারে একটু কমে আসে, মানে আমি কিছু কাজ করছি, কিছু পাওয়ার আশা রাখি। পুরস্কার বললে আরো দূরে চলে গেল। পুরস্কার বললে কি, প্রতিযোগিতা করে আপনাকে টিকা থাকা দু তিনজন পাবে না, পুরস্কার তো আপনাকে দেওয়া হয়? সবাইকে পুরস্কার দেওয়া হয়? হয় না তো। পুরস্কার বলতে আরো দূরে চলে গেল। পুরস্কার মানে কি, 100 জন প্রতিযোগিতা করার পর তিনজনকে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে পুরস্কার। কিন্তু পারিশ্রমিক বললে 100 জন যে পরিশ্রম করছে 100 জনকে দেওয়া হবে, হয়তো কম বেশি, যে ভালো পেরেছে, ভালো কাজ করেছে, হেড মিস্ত্রি হয়তো 700 টাকা পাবে, কিন্তু তার সাথে যে জোগাড়ি ছিল তাকে 500 টাকা দিবেন। কিন্তু আপনি যদি বলেন যে পুরস্কার, তাহলে হেড মিস্ত্রি খালি ওই 7 5 1200 টাকা হেড মিস্ত্রি নিয়ে চলে যাবে, আর জোগাড়ি কিছুই পাবে না। পুরস্কার বললে আরো দূরে চলে গেল। এজন্য পারিশ্রমিক বলাটাই যুক্তিসঙ্গত। তাহলে কি বলছেন যে আল্লাহ কি দিবেন? ফা ইউওয়াফিহিম উজুরাহুম ওয়া ইয়াজিদুহুম মিন ফাদলিহি, এবং আরো আরো বাড়িয়ে দিবেন মিন ফাদলি, তার অনুগ্রহ। অর্থাৎ আমি যেখানে কাজ করছি ওইখানে দিয়ে যে আল্লাহ ছেড়ে দিবেন ব্যাপারটা এমন না, আরো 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 বেশি আল্লাহ তার নিজের পক্ষ থেকে দিবেন। এই আলোচনাও হয়েছে। ওয়াম্মাল্লাযিনা ইসতানকাফু, আর যে সমস্ত মানুষ কি করবে, নিজেকে হেয় মনে করবে, ছোট মনে করবে, ওয়াস্তাকবারু, এবং অহংকার করবে, ফায়ুআযিবুহুম আযাবান আলিমা, আল্লাহর ইবাদত করার জন্য যারা নিজেকে ছোট মনে করে, আমি আল্লাহর বান্দা হব, আমি আল্লাহর দাস হয়ে গেলাম, এরকম যারা নিজেকে ছোট মনে করবে, আবার কি করবে, অহংকার করবে, এদেরকে কি বলবে আল্লাহ বলছেন ফায়ুআযিবুহুম আযাবান আলিমা, তাদেরকে কঠিন থেকে কঠিন আযাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। ওয়ালা ইয়াজিদু লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়া ওয়ালা নাসীরা, আর তারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে তাদের ওলি, বন্ধু, অভিভাবক হিসেবে পাবে না, নাসিরা, নাসিরা সাহায্যকারীও পাবে না। কিয়ামতের মাঠে কি সাহায্য করবে? সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি, আছে কেউ সাহায্য করার? নাই। কিয়ামতের মাঠে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, এই নিয়ে ব্যস্ত। নাফসি মানে আমার, আমার কি হবে, ইয়া নাফসি ইয়া নাফসি, তাই না? সেখানে আল্লাহ ছাড়া কেউ কাউকে সাহায্য করার থাকবে না, আল্লাহ ছাড়া কেউ কারো বন্ধু থাকবে না। সুতরাং সাবধান হওয়া লাগবে। এরপরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, কদ জাআকুম তোমাদের কাছে পৌঁছে গেছে, বুরহানুম মির রাব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে বুরহান। বুরহান মানে কি? বুরহান মানে এই আহমদ চাচার ছেলে বুরহান না, তাই না? বুরহান নাম না আম্মা চাচার ছেলের? হ্যাঁ, বুরহান মানে আবার আম্মা চাচার ছেলে না, বুরহান মানে হচ্ছে দলিল, প্রমাণ। আমি যদি একটা জায়গা দখল করতে চাই, তাহলে কিন্তু আমাকে দলিল দেখাতে হবে। এই জমিটা আমার, আমার দলিল থাকা লাগবে না? না আমি এমনি এমনি দখল করতে পারবো? দলিল থাকা লাগবে। আল্লাহ বলছেন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে দলিল চলে আসছে, প্রমাণ চলে আসছে, দলিল চলে আসছে, প্রমাণ চলে আসছে। তাহলে কি করতে হবে? ওয়া আনজালা ইলাইকুম নূরাম মুবিনা, এবং তোমাদের উপর সুস্পষ্ট আলো নাজিল করা হয়েছে। এই আলো দিয়ে এই দলিল দেখো, ঘটনাটা কি? আলো দিয়ে কি দেখবেন? আল্লাহর পক্ষ থেকে দলিল চলে আসছে, দলিল দেখেন ঘটনাটা কি, জান্নাত আমার না জান্নাত ফসকা গেছে? কি দেখবেন? জান্নাত আমার আছে না গেছে? জান্নাত আছে না গেছে, এটা দেখা লাগবে। আল্লাহর পক্ষ থেকে বুরহান চলে আসছে, সুস্পষ্ট দলিল প্রমাণ চলে আসছে, আলো চলে আসছে, আপনি এখন দেখতে পাবেন। এখন এই কোরআনের আলো ছাড়া এই দলিল প্রমাণ দেখা যাবে না। কোরআন দেখে দেখে সিদ্ধান্ত নিতে হবে আমার ইমান ঠিক আছে কিনা, আমার আমল ঠিক আছে কিনা। এরকম আবু জাহেলের মতন বললে হবে না, মুহাম্মদ কি নিয়ে আসছো তুমি? বাপ দাদার আমল থেকে আমরা এটা আমল করে আসতেছি, তুমি কি একদিনে এক ঝটকায় এই বাপ দাদার এই আমল তুমি উড়িয়া দিতে চাচ্ছ? মানে বাপ দাদা, আমরা বাপ দাদার আমল থেকে করে, আমরাও তাই বলি তো, বাপ দাদার আমল থেকে এটা করে আসছি রে বা, বাপ দাদার আমল। বাপ দাদার আমল কি কোরআনের দলিল নাকি না হাদিসের দলিল না ইসলামের দলিল? কিসের দলিল? বাপ দাদার আমল কোনো দলিল নেই। এর আগে যখন সমাজের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরে আলেম সমাজ কথা বলতে, তখন এই একই কথা। যখন সমাজেরা বলছে যে এই যে মানুষ মারা গেলে আমরা মানুষকে খাওয়াই না, খাওয়াই, কি বলে এটা, চল্লিশে না চালশে, যাই হোক মরার খাওয়া আমরা এখন বলি, এখন আর চল্লিশে চালশে কিছু বলি না, মরার খাওয়া। আলেম সমাজ যখন বললো যে মরার খাওয়া তো কোরআন হাদিস সম্মত নয়, আপনি এভাবে মরার খাওয়া খাওয়াবেন কেন? মানুষকে এমনি দুটা খাওয়ান, এমনি খাওয়ান মানুষের উদ্দেশ্যে, অথবা রমজান মাসে ইফতারি করান, এগুলো তো বহুত প্রচলিত। অথবা আপনার বাড়িতে, আপনার বাড়ির পাশে পাড়াতে এতিম মিসকিন আছে, তাদেরকে খাওয়ানোর জন্য বহু উদ্বুদ্ধ করা হয়েছে, বহু জায়গাতে এতিমদের সম্পর্কে বলা হয়েছে এতিমকে খাওয়াবে না, মরার খাওয়া দিবে, দেওয়া লাগবে, না দিলে কেমন হবে। এখন আবার যখন এই ফতোয়া আসলো, এখন আরো খারাপ জিনিস সমাজে চালু হয়েছে, ওটা চলে গেছে, ওটার পরিবর্তে আরো খারাপ জিনিস আসছে। কি এখন জিওত কর্ম কেউ বলতেছে, কেউ জিওত পয়তা বলতেছে। আমাদের এলাকাতেও মনে হয় হয়েছে, আমি তো এলাকাতে সবসময় ছিলাম না, আমাদের এলাকাতেও এরকম হয়েছে, আমি শুনেছি যে অমুকের জিয়ত ফয়তা, অমুকের জিয়ত কর্ম, মানে মরে গেলে বেটা বেটি খাওয়াবে কিনা কে জানে বা, আমি বাঁচা থাকতেই খাওয়ায় যাব না, ভুল বলতেছি? কোথায় পাইছেন?
হ্যাঁ, বাঁচা থাকতে আপনি খাওয়ান, যত খুশি খাওয়ান, আপনার সওয়াব হবে। আপনি মানুষকে দেখেন, দুঃখী মানুষ আপনার বাড়ির পাশে কে আছে, তাকে খাওয়ান। আল্লাহ তো বারবার বলছে, এতিমকে খাওয়াও, এতিমকে খাওয়াও, অভাবীকে খাওয়াও, গরিবকে, মিসকিন, গরিব, মিসকিন, এতিম, এদেরকে তুমি খাওয়াও, এদেরকে তুমি কর্মসংস্থানের ব্যবস্থা করো, এদের জন্য ভালো কিছু করো, করেন। আপনি জিয়ত ফায়দা হয়তো হয়তো 20-30 হাজার টাকা খরচ হবে, সে টাকাতে একটা এতিমকে ধরে এসে ভ্যান কিনে দেন, তার জীবনে চলার পথ হোক। তা করবেন না, মানে ওখানে সওয়াব পাওয়া যাবে, কোরআনের দলিল আছে, হাদিসের দলিল আছে, আপনার সেটা ভালো লাগতেছে না, জিয়ত পয়দা করবেন। কি হবে জিয়ত পয়দা করে? পাপ কামাই হবে, পাপ। আপনি মনে করছেন সওয়াব হচ্ছে, ওই যে গুলু, প্রথমে কি আলোচনা হয়েছে, গুলু বাড়াবাড়ি, এটাও একটা বাড়াবাড়ি। যা ইসলামে নাই তা ইসলামে ঢুকাবেন, বাড়াবাড়ি চলছে, এরকম বাড়াবাড়ি আমরা করছি। সুতরাং আল্লাহ বলছেন, যারা কি করে, ফাআম্মাল্লাযিনা আমানু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আতাসামু বিহি, এবং তাকে শক্তভাবে ধারণ করে। আমাদের তো আল্লাহর প্রতি ঈমান আছে না নাই? আল্লাহর প্রতি ঈমান আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে এই পরের শর্তটা পূরণ নাই। ওয়া আতাসামু বিহি, আল্লাহকে আমরা শক্তভাবে ধারণ করিনি। আমরা কিন্তু আবু জেহেলের মতো আল্লাহকে ধারণ করেছি। একটা কথা পরিষ্কার করে বলি এবং পরিষ্কার করে বুঝেন, আমি যেহেতু আপনাদের ইমাম, এটা আমার দায়িত্ব। কিয়ামতের মাঠে কিন্তু আপনারা ধরবেন। যদি আমাদের একটু বুঝা বলতো আমরা সংশোধন হতাম, বলবেন না? এজন্য এটা বলে দিতে হবে। পৃথিবীতে যারা অন্যান্য ধর্মের মানুষ আছে, যেমন মনে করেন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এরকম আছে না? হ্যাঁ, এরকম আছে। কিন্তু আল্লাহ রাসূলের সময় মক্কাতে যারা ছিল, আবু জেহেল, এরা কি ছিল বলেন তো? এরা কি ইহুদি নাকি খ্রিস্টান না হিন্দু? এরা কি ছিল? ধর্মে তারা কি ছিল? এটা আমরা পরিষ্কার হইনি, এটা একটা সমস্যা। আমরা বলি তারা ছিল পৌত্তলিক। পৌত্তলিক নামে তো কোনো ধর্ম নাই, কিন্তু আমরা বলি পৌত্তলিক। পৌত্তলিক কেন বলি? তারা পুতুল পূজা করে, হিন্দুরাও তো পুতুল পূজা করে। তাহলে হিন্দু বলেন না? হিন্দু বলছে না। কেন হিন্দু বলছে না? বলছে তারা তো আবার হজ করত, কাবা ঘরের দেখভাল করত, তারা আবার বিভিন্ন ধরনের কাজ কারবারে সব সময় কি বলতো, আল্লাহর নাম নিত। বুঝেন অবস্থা, তারা আল্লাহর নাম নিত, আল্লাহ সম্পর্কে তাদের সুস্পষ্ট ধারণা ছিল, তারাও নবীও মানত। আবু জাহেলকে যখন প্রশ্ন করা হয়েছে তোমার নবীর নাম কি, সে সুস্পষ্টভাবে বলছে আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে নবী মানি। তাহলে তারা কি ছিল? এখন আমি তাদেরকে মুসলমান বলতে পারতেছি না, যদিও সে নবীর নাম বলছে, যদিও সে আল্লাহ আল্লাহ করে, যদিও সে আল্লাহ আল্লাহ করে।
প্রত্যেকটা কাজ আবু জেহেল, আবু জেহেলের দল যখন শুরু করতো, আমরা কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম, এ বলে শুরু করি না? এ বলে শুরু করে ভুলেও আমরা বিসমিল্লাহ বলে শুরু করে বেরো পারি না, কিন্তু আবু জেহেল ঠিকই বিইসমিকা আল্লাহুম্মা, কি বলতো? বিইসমিকা আল্লাহুম্মা, বিইসমিকা, তোমার নামে শুরু, আল্লাহুম্মা, হে আল্লাহ, হে আল্লাহ তোমার নামে শুরু। কি বলবেন আর হিন্দু, ইহুদি, খ্রিস্টান, আর কোনো কিছু না পায় লেগেছেন করতে। আসলে তারা ছিল বিকৃত মুসলমান, মানে ইসলামকে ভুলে গেছে কিন্তু আল্লাহকে ধরে রাখছে। এজন্য আল্লাহ তাদেরকে বলছে মুশরিক। মুশরিক হওয়ার জন্য মুসলমান হওয়া লাগে। কি হওয়া লাগে? মুশরিক হওয়ার জন্য মুসলমান হওয়া লাগে। মানে আল্লাহতে বিশ্বাস না করলে মুশরিক হওয়া যায় না। অন্য কিছু হবেন, হিন্দু হতে পারবেন, বৌদ্ধ হতে পারবেন, খ্রিস্টান হতে পারবেন, কিন্তু মুশরিক হওয়ার জন্য আল্লাহর প্রতি আগে ঈমান আনা লাগে। মুশরিক কাকে বলে? মুশরিক হলো ওই ব্যক্তি যে আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর সাথে সাথে আরো কাউকে মানে। আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর সাথে সাথে আরো কাউকে মানে, সে হলো মুশরিক। মক্কার এরা ছিল মুশরিক, তার মানে ওরা আল্লাহকে মানতো, আমরাও আল্লাহকে মানি, কিন্তু ওই যে পরেরটা পূর্ণ হয় কি? ওয়াতাসামু বিহি, তাকে শক্তভাবে ধারণ করো। আল্লাহকে শক্তভাবে ধারণ করেনি, বরং অন্য আরো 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 অনেককে ধারণ করছে, এই জন্য তারা মুশরিক। আল্লাহ এরপরে বলছেন, ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতি, তাদেরকে শীঘ্রই আমি আমার রহমতের মধ্যে ঢুকাবো, মিনহু ওয়া ফাদলা, এবং অনুগ্রহ। রহমতের মধ্যে ঢুকাবেন, আবার অনুগ্রহের মধ্যেও ঢুকাবেন। ওয়ায়াহদিহিম, এবং তাদেরকে আমি হেদায়েত দিব, পথ দেখিয়ে দিব। ইলাইহি সিরাতাম মুস্তাকিমা, আল্লাহর দিকে, সিরাতাম মুস্তাকিম, আল্লাহর দিকে সরল সঠিক পথ দেখিয়ে দিবেন। কি করা লাগবে? আল্লাহকে দৃঢ়ভাবে ধারণ করা লাগবে, যেন তেন ভাবে না, শক্তভাবে, দৃঢ়ভাবে এইটা করা লাগবে। আর এইটা না করলে আমরা কি হব? আমরা ওই আবু জেহেল মার্কার মধ্যে চলে যাব। এখানে আরো জিনিস আমি একটু বলে নিই, আজকে আর বলার সময় নাই মনে হয়। যাই হোক, আজকে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবগুলোকে ভালোভাবে বুঝে শুনে আমল করার তৌফিক দিন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।